সাত পিস বিক্রি হয়ে গেছে, মানে ছোট গরু ভর্তি,
তার ভিতর দুটা ভর্তি ছিল, মানে ভর্তি ভর্তি। দাম চাচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ। দরদামের কি সুযোগ হবে?
দরদামের সুযোগ।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের বর্তমান অবস্থান করতেছিলাম অনেকগুলো পশু হাটে। দর্শক যারা দাতা গরু খুঁজছেন দর্শক তাদের জন্য কিন্তু ভিডিওটা। আর এগুলা দর্শক দাতা গরুর কেমন দাম চাই আর এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য কিন্তু সকল তথ্যগুলো দর্শক আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এগুলো জাতমান বয়স দরদাম সরকার আজকে আপনাদের ধারণা দেবো। সকল ভিডিওটা শুরু করবো, চলুন কথা বলি এগুলা কেমন দরদামে রাখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ
ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আজকে কি গরু কালেকশনে রাখছেন?
আজকে দাতা আছে, কিছু বাছুর আছে।
দাতার কিছু বাছুর আছে তাই না? আপনার নাম এবং ঠিকানাটা বলেন।
নাম নূর মোহাম্মদ, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, ভারী ম্যানেজার।
আজকে তো অরণখোলা হাটে অবস্থান করছে ভাই, আজকে কত পিস গরু কালেকশনে আছে?
ছিল বিশ পিস, আমি সাত পিস বিক্রি। দর্শকদের কাছে আমি খুবই দুঃখিত, আপনাদের দেখা দিতে পারলাম না, মানে ওগুলো ফার্ম পাটি নিয়ে গেছে।
ফার্ম বাটি বিক্রি হয়ে গেছে তাই না? চলেন যেগুলো কালেকশন আছে না এক এক আমার দর্শককে দেখাই। এই যে সিরিয়াল প্রথমে যে আমাদের সামনে একটা বাস রাখলেন, এটা কি জাতের গরু?
তার সামনা দুই দাঁত দেশাল
সামলা দুই দাঁত, মাশাআল্লাহ, দেশাল তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন সামলা দুই দাঁত, মাশাআল্লাহ। চোরটা এখন তো বাঘ হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শুকনা আছে।
এখন এগুলো খাওয়াতে হবে তাই না? মাশাআল্লাহ, দুই দাঁতের গরু তো তাই না?
জি ভাইয়া।
দাম কেমন এটা? মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে। এটার মাংস কেমন আছে এখন কেমন আছে?
এর মাংস ধরেন ষাট কেজি আছে।
ষাট কেজি মাংস হবে তাই না? দর্শক দেখেন মাত্র ষাট কেজি মাংস আছে, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া, দরদামের কিন্তু সুযোগ আছে। পরবর্তী একই রকম, এটা কি কয় দাঁত?
এটা দুই দাঁত, এটা এই সাদা প্রিন্ট বেশি, এটা সব সৌন্দর্যের জন্য ফাইন।
দুই দাঁত, সাদা পিন বেশি মাশাআল্লাহ, মাথা মাশাআল্লাহ, সৌন্দর্যের জন্য মাথা মাশাআল্লাহ। দর্শক দেখেন দুই দাঁতের গরু তো তাই না? এটার মাংস কেমন আছে ভাই?
এটার মাংস হবে সত্তর কেজি।
সত্তর কেজি মাংস হবে তাই না? দর্শক দেখেন এটার মাংস কিন্তু সত্তর কেজি হবে। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা চাওয়া, দরদামের কি সুযোগ আছে ভাই?
জি, দরদামের সুযোগ আছে।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো?
জি,
দর্শক মাত্র আটচল্লিশ হাজার টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে, সত্তর কেজি মাংস হবে তাই না?
মাংস হবে।
পরবর্তী আনকমন একটা, এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু দুই দাঁতের গরু মাশাআল্লাহ, মাথা মাশাআল্লাহ। এগুলো দেখেন, এগুলো আপনারা এখন নিয়ে এসে খাওয়াবেন, এগুলো অল টাইম বিক্রি হয় তো তাই না?
হুম, অল টাইম বিক্রি হয় ভাই।
বিক্রি করা যাবে তো তাই না?
জি হুম জি।
দুই দাঁত এটারও তো তাই না? মাংস কেমন আছে এটা?
মাংস এটি ধরেন পঁচাত্তর কেজি মাংস হবে।
পঁচাত্তর কেজি মাংসই হবে। দর্শক দেখেন পঁচাত্তর কেজি কিন্তু মাংসই হবে। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। দরদামের কি সুযোগ হবে?
একটু সুযোগ করে দেবো দর্শক।
এর বাদে দর্শক সুযোগ করে দেবেন তাই না? মাত্র পঞ্চাশ হাজার টাকা চাও, দরদামের কিন্তু সুযোগ আছে। পরবর্তী এটা কয় দাঁতের গরু রাখলেন?
এটা চার দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত। দর্শক দেখেন এটা কিন্তু চার দাঁতের গরু মাশাআল্লাহ। চার দাঁতের গরুগুলো দেখেন, চুটটা দর্শক দেখেন, এগুলো আপনারা যখন চাইবেন সেখন কিন্তু বিক্রি করে দিতে পারবেন দর্শক। এটা এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। মাংস আছে কেমন এটার গায়ে?
মাংস এটা সত্তর কেজি আছে ভাই।
সত্তর কেজি মাংস হবে। আটচল্লিশ হাজার টাকা চাওয়া, দরদাম সুযোগ হবে এর ভিতরে।
জি ভাই, দরদামের সুযোগ হবে, দরদাম করতে পারবে।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তাই না? মাত্র আটচল্লিশ হাজার টাকা, সত্তর কেজি মাংস। পরবর্তী লাল, এটা কয় দাঁত আছে?
এটা চার দাঁত, এটাও চার দাঁত।
এটারও চার দাঁত হবে তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু চার দাঁত হবে।
দর্শক দেখেন চার দাঁত মাথাটা দর্শক দেখেন মাশাআল্লাহ, চুট মাশাআল্লাহ। দাম কেমন এটা?
এটার দাম চাচ্ছি বান্ন হাজার টাকা,
বান্ন। মাংস কেমন আছে এটা?
মাংসটা আশি কেজি, আশি কেজি দুই মনে হবে এটা চাওয়া, দরদামের সুযোগ আছে।
আশি কেজি, মানে দুই মণ মাংস হবে। আটচল্লিশ হাজার টাকা চাওয়া। দরদামের তো সুযোগ আছে অবশ্যই, এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবে, তাই না? দর্শক দেখেন মাত্র বান্ন হাজার টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে। পরবর্তী এগুলোকে আপনার
এগুলা ধরেন করস দাতা, এগুলা হুম দাদাকে এটা এভারেজ ধরেন ষাট করে।
এগুলো খরচ দায়িত্ব গেছে, তাই না? এগুলো এভারেজে দাম কেমন পড়বে এগুলো? ষাট।
হুম মাংস ধরেন একশো কেজি করে আছে মাংস, ষাট হাজার টাকা পার
এগুলো তো মাংস কেমন হবে এগুলোর? একশো কেজি করে মাংস হবে, মাত্র ষাট হাজার টাকা পার পিস পড়বে এগুলো, তাই না? আপনার কাছে তো সব ধরনের গরুই পাওয়া যায়, তাই না?
ছিল। আজকে ভুট্টি ছিল, আরো ভালো ভালো বাচ্চা ফার্ম আলাদা দিয়ে দিচ্ছে।
ছোট মানে সব রকমের গরু আজকে আপনার কাছে ছিল, তাই না? মাশাআল্লাহ, কিছু এই কটা গরু আজকে আপনার কাছে আছে, তাই না?
আর এই কটাই আছে ভাইয়া।
দর্শক দেখেন এই কটা গরু কিন্তু আজকে ভাইয়ের কাছে আছে, সব রকম কালেকশন থাকে, বাছুর, ছোট বকনা, সকল ধরনের গরু কিন্তু পাবেন, তাই না? আমার দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন যারা এই গরুগুলো কিনতে চায়?
তাই এগুলো কিনলে পারে আপনার ধরেন কুরবানি পর্যন্ত রাখা আপনার জন্য মানে লাভজনক হবে।
লাভ হবে, তাই না?
হুম জি।
এখন চল্লিশ দিয়ে কিনলে কুরবানির টাইমে কত হাজার টাকা বিক্রি করতে?
ধরেন আপনার খাওয়া দাওয়া, এই গরুটা ধরেন সাপোজ তিন মণ মাংস লাগলে এক লক্ষ দশ হাজার বিক্রি হবে, এক এক লক্ষ দশ হাজার বিক্রি হবে।
এক লক্ষ টাকা দশ হাজার বিক্রি হবে, তাই না? এগুলো তো এখন চল্লিশের ভিতরে বেচা কেনা হয়ে যাবে, তাই না?
হুম জি জি।
দর্শক দেখেন এগুলো চল্লিশের ভিতরে বেচা কেনা হবে। আপনার ফোন নাম্বারটা বলে দেবেন।
Zero one seven six one double five three six one zero.
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে ভাই।
WhatsApp দুটাই আছে।
আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।